রুদ্র, একটু থামো, আবার কোথায় যাচ্ছ? মা রেগে যাবে।
বনে যাচ্ছি। কালকে রাতে আমি একটি গর্জন শুনতে পেয়েছি, হয়তো এটা বাঘ বা অন্য কিছুর হতে পারে।
রুদ্র, তোমার বইগুলো এখনও মাটিতে পড়ে আছে, আবার বনে যেও না।
এ কি, এটা তো একটা ড্রাগন। আসলে কি সত্যি?
আমাকে সাহায্য কর।
তুমি কথা বলতে পারো? হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করছি, কিন্তু আমাকে খেও না।
ধন্যবাদ ছেলে। আমার নাম ফ্যালক। আমাকে সুস্থ হতে নিরাপদ জায়গা দরকার। আমি কোনো ক্ষতি করতে চাই না। আমাকে সাহায্য করবে আমাকে সুস্থ হতে।
তুমি আমার সাথে আমার বাড়িতে চলো।
মা, রুদ্র একটি উড়ন্ত ড্রাগন নিয়ে এসেছে।
রুদ্র, তুমি জানো এটা একটি ভয়ঙ্কর জিনিস। তুমি এটাকে কেন বাসায় নিয়ে আসলে? ও আমাদের ক্ষতি করতে পারে। না বাবা, ও খুব ভালো, ও আমাদের কোনো ক্ষতি করবে না। দেখো, ওর ডানা কেটে গেছে, ও সেরে উঠতে আমাদের সাহায্য দরকার। বাঁচাও বাঁচাও, গ্রামে ড্রাগন হামলা করেছে। তোমরা কে কোথায় আছো, সবাই পালাও।
কালো ড্রাগনই আমাকে আঘাত করেছে। সে বনটাকে পুড়িয়ে দিতে চায় এবং সব প্রাণীকে দাস বানাতে চায়। আমি একবার তাকে থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে খুব শক্তিশালী।
চলো তাহলে একসাথে লড়া যাক। এটা এখন আমাদেরও লড়াই, আমাদের গ্রামকে ওর হাত থেকে বাঁচাতেই হবে। তাকে ওই আগুনের কুয়ার মধ্যে ফেলে দেই, তাহলে সে মারা যাবে। এটা করতে তুমি আমাকে সাহায্য করো।
তোমাদের ফাঁদগুলো আমাকে থামাতে পারবে না।
ফ্যালকো, তুমি ওই কালো ড্রাগনের দিকে দ্রুত পাথর ফেলতে থাকো। পাথরের আঘাত সে সহ্য করতে পারবে না। অবশেষে পাথরের আঘাত সহ্য করতে না পেরে কালো ড্রাগনটি পালিয়ে গেল। আমাদের গ্রামবাসীদের পক্ষ থেকে তোমার প্রতি অনেক ভালোবাসা রইল ফ্যালকো। তোমার এই ঋণ পরিশোধ করতে পারবো না।
তুমি চলে যাচ্ছ।
আকাশে আমার বাড়ি, তবে আমার যখন খুশি আমি আস।
ফ্যালকো, তুমি ভুলে যেও না, তুমিও কিন্তু আমাদের পরিবারের একটি অংশ। বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখতে পারি ভালোবাসা এবং বন্ধুত্ব দিয়ে সবকিছু জয় করা সম্ভব।